Trevor Islam on the rebound.
বাংলাদেশের ফুটবলে আর নয় হতাশা, এবার সেই গোলের প্রত্যাশা মেটাতে আসছেন ট্রেভর ইসলাম। ট্রেভর ইসলাম একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার, যিনি বর্তমানে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মেন্স সকারের দলের হয়ে খেলছেন। তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিও। ট্রেভর ইসলামের বাবা একজন বাংলাদেশি, যার সূত্রে তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য যোগ্য। তিনি একজন ফরওয়ার্ড হিসেবে খেলছেন মেন্স সকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের হয়ে। কিছু সূত্র অনুযায়ী তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন এবং তার পাসপোর্ট প্রক্রিয়া শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে তিনি বাংলাদেশের হয়ে খেলবেন। তার আগমনে বাংলাদেশের ফুটবলে গোল খরা কাটবে বলে আশা করা হচ্ছে ফুটবল প্রেমীদের। দু ও তেইশ মৌসুমে টামালপাইস হাই স্কুলের হয়ে ট্রেভর ইসলাম একুশটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছিলেন। তিনি দু হাজার তেইশ সালে মেরিন কাউন্টি অ্যাথলেটিক লিগের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের হয়ে তার সাম্প্রতিক কিছু পারফরমেন্সের মধ্যে রয়েছে বারো অক্টোবর দু হাজার পঁচিশ পিটসবার্গ পান্থেসের বিপক্ষে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেন। উনত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ ক্যাল স্টেট ফুলারটনের বিপক্ষে পাঁচ শূন্য গোলে জয় ম্যাচে তিনি ক্যারিয়ারের প্রথম গোল করেন। একজন দুর্দান্ত নাম্বার নাইন ফুটবলার পাচ্ছে বাংলাদেশ দল। এবার সমিত সোমের পাসগুলো আর বৃথা যাচ্ছে না। ট্রেভর ইসলামের দুর্দান্ত শটে বল খুঁজে নেবে প্রতিপক্ষের জাল। গ্যালারিতে বাংলাদেশের ফুটবল প্রেমীরা আনন্দ মিছিল করবে। টিভির সামনে বসে থাকা ছোট্ট বালক ও বৃদ্ধ বয়সের মানুষেরা চিৎকার করবে। জয়ের মিছিলটা হবে প্রতিটা রাস্তায়। এবার থেকে ফিফা উইন্ডোতে ব্রাজিল কিংবা আর্জেন্টিনা নয়, বাংলাদেশের খেলা দেখার জন্য অপেক্ষার প্রহর গণবে প্রতিটা ফুটবল প্রেমীরা।